আমরা আগের দিন যে ধ্বনি পরিবর্তনটা শুরু করেছিলাম সেই ধ্বনি পরিবর্তনগুলোকে বলা হয়
স্থানান্তর।
ধ্বনির স্থানান্তর। স্বরধ্বনি যদি স্থানান্তরিত হয়, স্বরধ্বনি যদি স্থানান্তরিত হয় তো সেই পদ্ধতিটার নাম কি? না, স্থানান্তর, স্থানান্তর, স্থানান্তর কাল করিয়েছি। স্বরধ্বনি স্থানান্তর হলে সেটাকে বলা হয় অপিনিহিতি। কিরকম স্থানান্তর হয়? হ্রস্বইকার বা হ্রস্বউকারটা কি হয়? আগে চলে আসে। অধিকাংশই বলতে পারছো না, কালকে করানো হয়েছে, তার মানে কেউ ঘরে পড়েনি। যারা আসেনি তাদের কথা ছেড়ে দিলাম, কালকে যারা এসেছিলেন তাদের কি ব্যাপার, তারা কেন বলতে পারছো না? আর ব্যঞ্জন ধ্বনির যদি স্থানান্তর হয় তাহলে সেটাকে বলি আমরা ধ্বনি বিপর্যয়। আচ্ছা, এটা কি আগের দিন করাইনি? করিয়েছিলাম না করাইনি? ধ্বনি বিপর্যয়ের আরেকটা নাম কি?
বর্ণ বিপর্যাস বা বর্ণ বিপর্যয় কিংবা
বর্ণ বিপর্যয়।
বা বিপর্যাস।
আরেকটা নাম হচ্ছে বিপর্যাস। একই জিনিস, এটাও যা এটাও তা, একই ধ্বনি পরিবর্তনের তিনটে নাম আছে। আমরা এদিকে এখন যাব না। আমরা শুরু করেছিলাম আগের দিন অপিনিহিতি। অপিনিহিতি মানে বলেছিলাম সামনে এসে বসা। অপিনিহিতি মানে সামনে এসে বসা। কে সামনে এসে বসবে? সেখানে বলা হয়েছিল ই বা উ সামনে এসে বসবে, কিন্তু এদের সামনে এসে বসার শর্তটা কি? যে এদেরকে ইকার কিংবা উকার হিসাবে থাকতে হবে, অর্থাৎ কোনো ব্যঞ্জন বর্ণের সঙ্গে এদেরকে যুক্ত থাকতে হবে। তো আগের দিন যে উদাহরণটা দিয়েছিলাম
ওড়িয়া।
কোরিয়া থেকে কইরা হয়েছিল। আচ্ছা, এবারে ধরো কোরিয়া,
কইরা।
এটাকে আমি বর্ণ বিশ্লেষণ করব। প, অ, র, ই, য়, আ। ঠিক আছে? এই ইটা কার সঙ্গে যুক্ত আছে? রয়ের সঙ্গে যুক্ত আছে। তাহলে এটা ব্যঞ্জন সংযুক্ত হ্রস্বইকার। একমাত্র তখনই এ আগে আগাতে পারবে। কার আগে আগাতে পারবে? রয়ের আগে আগাতে পারবে। হলো? বাকি যা আছে তাই লিখে দিলাম। আচ্ছা, আগের দিন বলেছিলাম যে অন্তস্থ অ এবং অন্তস্থ জ এরা দুটো কোনো পৃথক বর্ণ নয়, একই বর্ণ। ব্যঞ্জন বর্ণের পরে যদি অন্তস্থ অটা আসে তখন তার বিন্দুটা মুছে দিতে হয়। কি হয়ে যায়? ইয়া হয়ে যায়। তাহলে প অ এ হয়ে গেল প। একটা ব্যঞ্জনের সঙ্গে একটাই স্বর যোগ হবে তো, দুটো তো আর হতে পারে না। তাহলে এ একেলা রয়ে গেল। রয়ে জ মানে রয়ে জফলা, তাতে কি কার বসবে? আকার। তাহলে পড়িয়া থেকে হলো পয়ড়িয়া। দেখো এই শব্দগুলো, এই ধরনের শব্দ তোমরা খুব একটা শোনোনি, তাই তো? এই অপিনিহিতির ফলে শব্দের যে পরিবর্তন হয়, সেই পরিবর্তিত শব্দগুলো আমাদের এদিকে প্রচলিত নয়। বঙ্গালী উপভাষা, পরে পড়বে উপভাষা, মানে আমাদের পশ্চিমবঙ্গের সীমানাটা পেরিয়ে পূর্ব দিকে যখনই বাংলাদেশে ঢুকে যাব তখনই দেখবে সেখানকার লোকেরা এইরকম শব্দ প্রচুর ব্যবহার করে। এবং এখন তোমরা মনে করে দেখো, এরকম শব্দ শুনতে পাও কাদের মুখে? মুর্শিদাবাদ থেকে যে রাজমিস্ত্রিরা এখানে কাজ করার জন্য এসেছে, এরা যখন প্রথম প্রথম আসে, প্রায় বছর দুয়েক এরকম শব্দগুলো ব্যবহার করে। কইরা ফেল, কইরা ফেল, কি বলে তো? তো এগুলো এক একটা জায়গায় সেখানকার উপভাষার বৈশিষ্ট্য। এরকম আরেকটা উদাহরণ দিই, হ্রস্বইকার দিয়ে তো তোমরা দেখলে, এবারে হ্রস্বকারের অপিনিহিতি একটা দেখাই। তোমরা পড়াশোনা করছো না, এটাই হচ্ছে আমার দুঃখের কারণ। উয়া নামে একটা প্রত্যয় আছে, উয়া মানে যে কোনো কিছু করে বা যার কোনো কিছু প্রিয়, ঠিক আছে? যে মাছ ধরে বা মাছ ধরা যার প্রিয়, তাহলে তার সঙ্গে উয়া যোগ করছি, ঠিক আছে?
মাছুয়া।
এটা সন্ধি নয় কিন্তু, প্রত্যয়, তাহলে হয়ে যায় মাছুয়া,
মাছুয়া।
ঠিক আছে? এইবারে এটার বর্ণ বিশ্লেষণ করি, হয়েছে। হ্রস্বটা ব্যঞ্জন সংযুক্ত বটে কি না? ছ ছ ব্যঞ্জন বর্ণ তার সঙ্গে যুক্ত আছে, তার মানে এটা ব্যঞ্জন সংযুক্ত। তখন কি হবে, এই হ্রস্বটা ছয়ের আগে চলে আসবে আর ছটা হ্রস্বয়ের পরে চলে যাবে, বাকি যা আছে তাই অবিকৃতভাবেই থাকবে। হয়েছে? দেখো, ব্যঞ্জন বর্ণের পরে অন্তস্থ আছে, অন্তস্থ ইয়া হয়ে গেল। একটা ব্যঞ্জনের সঙ্গে একটাই স্বর যোগ হয়, মা, তাহলে এই বেচারা একা রয়ে গেল, রেখে দাও থাকুক। এটা কি হবে? ছয় জফলা আকার, তাহলে মাছুয়া থেকে হয়ে গেল মাউছা। এটা কি ধরনের ধ্বনি পরিবর্তন? এই ধ্বনি পরিবর্তনটার নাম কি?
এই ধ্বনি পরিবর্তনটার নাম হচ্ছে অপিনিহিতি। অপিনিহিতি কি করে হয় তোমাদেরকে দেখালাম। এরপরে কতগুলো এভাবে না ভেঙে আমি উদাহরণ লিখছি, এগুলো তোমাদের আবার এর পরে কাজে লাগবে, এই জন্য এগুলো তোমাদেরও লিখে রাখা দরকার। আমি কিন্তু যে কোনো সময় খাতা দেখতে চাইবো। আমি বলেছি তোমাদের লিখে রাখা দরকার, এবার লিখবে কি না লিখবে এটা তোমাদের ব্যাপার। আমি প্রত্যেকের খাতা দেখব এবং খাতা দেখা দেখার পরে আমি যেমনটা ভালো বুঝবো সেই রকম করবো। এবারে তোমরা কি চাইছো তোমরা ঠিক করো। কি হবে?
বৈরিয়া।
বৈরিয়া। কি হবে? পয়ড়িয়া। পয়ডা। কি হচ্ছে? তালব্য বর্ণ, আর র হচ্ছে মূর্ধন্য বর্ণ। এই জন্য উচ্চারণ করতে বড় কষ্ট হচ্ছে, জিভটাকে ওইখানে দ্রুত সরাতে গিয়ে। পয়ড়িয়া পয়ড়িয়া পয়ড়িয়া।
বৈরিয়া।
কি লিখলাম?
মাছুয়া
কি হবে এটা?
গাউছা।
গাউছিয়া।
আরেকটা লিখি, কি হবে?
মাউচা।
মাউচা, যাতে জল আছে, জলুয়া, কি হবে?
জৌল।
জল্যা। আমার এই শব্দগুলো পরে কাজে লাগবে, আজকে নয় কালকে কাজে লাগবে। আমার স্বরধ্বনি স্থানান্তর একটি আছে মাত্র, সেটার নাম হচ্ছে অপিনিহিতি।
অপিনিহিতি।
তার এতগুলো উদাহরণ তোমাদেরকে দেয়া হলো, মুছে দেবো। তুই এখনো খাতায় ওগুলো কেন লিখছিস? যে উদাহরণগুলো দরকার সেইটা লিখ। যেরকম ছক করে আমি লিখেছি এরকম ছক করার তো দরকার নেই, এটা মাথার মধ্যে গেঁথে নে। এবার আমরা ব্যঞ্জন ধ্বনির স্থানান্তর করকমের আছে?
এক রকমের।
এক রকমের, তারই কটা নাম?
তিনটে।
তিনটে।
তিনটা নাম। একটা ঘরের লোক ডাকে, একটা বন্ধু বান্ধবরা ডাকে, একটা স্কুলের নাম, তাই তো? ধ্বনি বিপর্যয় বা বর্ণ বিপর্যয় বা বিপর্যাস।
বিপর্যয় বা বিপর্যাস।
দেখো, অপিনিহিতি মানে স্বরধ্বনি স্থানান্তর, মানে একটা স্বরধ্বনি আগে পিছে হবে। তাহলে ধ্বনি বিপর্যয় মানে ব্যঞ্জন ধ্বনি স্থানান্তর, মানে ব্যঞ্জন ধ্বনি আগে পিছে হবে।
আগে পিছিয়ে হবে।
আমরা অপিনিহিতি থেকেই ব্যঞ্জন ধ্বনির স্থানান্তর, ধ্বনি বিপর্যয় কেমন হতে পারে একটা আন্দাজ করতে পারছি। তো এটা এগুলো খুব সুন্দর সুন্দর উদাহরণ আছে। যারা লেখাপড়া একটু কম জানে তাদের কথা যদি একটু মন দিয়ে শোনো তাহলে দেখতে পাবে, এরকম অনেক দেখতে পাবে। যেমন ধরো শব্দটা হচ্ছে রিক্সা, ঠিক আছে, রিক্সা, দাঁড়াও, এটা জাপানি শব্দ, এটাকে আমরা বলি রিক্সা, অটো রিক্সা, ঠিক আছে। তাহলে রিক্সা শব্দটা বাংলা শব্দ, জাপান থেকে এসেছে, কিন্তু এখন বাংলা হয়ে গেছে। জাপানে ওই চপস্টিক দিয়ে খেত, এখানে এসে আমাদের হাত দিয়ে মাছ ভাত খেয়ে বাঙালি হয়ে গেছে। এবারে কি হচ্ছে, আমাদের যারা একটু লেখাপড়া কম জানেন তারা এটাকে উচ্চারণ করেন
রিক্সা।
রিস্কা। কি ঠিক বলছি কিনা? তোমাদের অভিজ্ঞতার সঙ্গে মিলছে কিনা? শব্দটা ছিল রিক্সা, অনেকে বলেন রিস্কা।
রিক্সা।
কি পরিস্থিতি ছিল দেখো, ক ছিল আগে আর স ছিল পরে।
পরে।
এই সটা আগে চলে এলো, কটা পরে চলে গেল।
পরে।
মানে স্থানান্তর কাদের মধ্যে হচ্ছে? স আর কয়ের মধ্যে স্থানান্তর হচ্ছে। তো তার মানে ব্যঞ্জন ধ্বনি স্থানান্তর হচ্ছে, তার মানে এটার নাম হচ্ছে বর্ণ বিপর্যয় বা ধ্বনি বিপর্যয় বা বিপর্যয়।
বা বিপর্যয়।
এটা অদ্ভুত ব্যাপার, এটা তো রিক্সা, এটা রিক্সা বলছে। আবার ধরো যখন এই কথাটা বলছে, এর এর উচ্চারণটা কি? ঠিক আমি যেটা আন্দাজ করেছি সেটাই হয়েছে। এটা বানানটা হচ্ছে রিস্ক, কোন রকম রিস্ক নিতে রাজি নয়। আর তোমরা কি বলো?
রিক্স।
কোন রকম রিস্ক নেব না, কি তাই তো? তাহলে কি ছিল? আগে দন্তস্ব ছিল, পরে ক ছিল। তোমরা কি করলে? কটাকে আগে নিয়ে চলে এলে, সটাকে পরে নিয়ে চলে এলে। এখানকার বেলায় কটা আগে আছে, তখন উচ্চারণ করতে পারছি না কটাকে আগে, তখন সটাকে আগে নিয়ে আসছি, রিক্সা রিক্সা। কিন্তু এখানে সটা যে আগে আছে, তাতে রিস্ক আমাদের উচ্চারণ করা সহজ, কিন্তু না, আমরা ওটাকে উচ্চারণ করব ঠিক আছে, এটাই হচ্ছে ধ্বনি বিপর্যয়ের মূল জিনিস। বোঝা গেল? আচ্ছা, এক ধরনের ভূত আছে, হ্যাঁ, সেগুলো আদৌ ভূত নাকি এক ধরনের বিকৃত মস্তিষ্ক মানুষ আমি জানি না। এরা কাঁচা মাংস খায়।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সেই ভূতগুলোকে বলে পিশাচ।
পিতা পিতা।
ঠিক আছে, এইটাকে অনেকে বলে কি পিশাচ রে, আসলে ওদের নাম পিশাচ, কিন্তু আমরা অনেকেই বলি পিশাচ। তাহলে কি হচ্ছে, স আর চ পরস্পরের মধ্যে স্থান পরিবর্তন করছে। ক্রাউন, রাজা কোথায় বসে? সিংহাসনে বসে, তাই তো? রাজা কি পরে? মুকুট পরে। মুকুট, রাজ মুকুট, এটাকে আমরা কি বলি? রাজা শুধু পরে না, বড় পরে। তো বর যখন পরে তখন আর আমরা মুকুট বলতে পারি না, তখন আমরা বলি মুকুট পরেছে, তাই তো? দেখো স্বরবর্ণগুলোর কোনো পরিবর্তন হচ্ছে না, তাই তো? শুধু ব্যঞ্জন বর্ণগুলো, উ এর আগে ক ছিল সেটা ট হয়ে গেল, আর বাকি যেমনকার তেমনি রয়ে গেল, আর কটা চলে গেল ওইদিকে। ট আর কয়ের মধ্যে স্থান পরিবর্তন, ধ্বনি বিপর্যয় বা বর্ণ বিপর্যয় বা বিপর্যয়।
বিপর্যয়।
একটা সুন্দর উদাহরণ আছে, তরবারি হচ্ছে শব্দটা, ঠিক আছে?
এটা পরে পরিবর্তিত হয়ে বাংলায় এসেছে তলোয়ার। তলোয়ার শুধু বাংলায় নয়, প্রায় অধিকাংশ ভারতীয় ভাষায় এটার নাম হচ্ছে তলোয়ার, বিশেষ করে উত্তর ভারতের ভাষাগুলো। তরবারি আমার দরকার নেই, এটা মূল রূপ ছিল। এখন তলোয়ার আমরা কি উচ্চারণ করি? তলোয়ার। ঠিক আছে। আসলে শব্দটা হচ্ছে তলোয়ার, এই যে এই বটা অন্তস্থ ব, হিন্দি বা সংস্কৃতে। হ্যাঁ, এইটা শব্দটা ছিল তলোয়ার, আর আমরা কি করে দিলাম? দেখো আরো স্পষ্ট হয়ে গেল। লটা কোথায় ছিল? দ্বিতীয় ব্যঞ্জন হয়ে গেল চতুর্থ ব্যঞ্জন। রটা কোথায় ছিল? চতুর্থ ব্যঞ্জন হয়ে গেল দ্বিতীয় ব্যঞ্জন। এই বটাকে আমরা ও উচ্চারণ করি এবং লিখি ওইভাবে, ও অন্তস্থ একা। তাহলে তলোয়ার ছিল, হয়ে গেল তলোয়ার। বোঝা গেল? তাহলে ধ্বনির স্থানান্তর দু রকমের, স্বরধ্বনি স্থানান্তর আর ব্যঞ্জনধ্বনি স্থানান্তর। স্বরধ্বনি স্থানান্তরকে বলা হয় অপিনিহিতি, ব্যঞ্জনধ্বনি স্থানান্তরকে বলা হয় ধ্বনি বিপর্যয় বা বর্ণ বিপর্যয় বা বিপর্যয়। অপিনিহিতি কাকে বলবো? শব্দের মধ্যে যদি ব্যঞ্জন বর্ণের সঙ্গে সংযুক্ত হ্রস্বই বা হ্রস্ব থাকে, তবে কখনো কখনো উচ্চারণের সময় সেটা সেই ব্যঞ্জনের ঠিক আগেই উচ্চারিত হয়। ধ্বনি পরিবর্তনের এই রীতিকে বলা হয় অপিনিহিতি। অপিনিহিতি মানে আগে এসে বসা, হ্রস্বই বা হ্রস্ব আগে এসে বসে। আর ব্যঞ্জন ধ্বনি স্থানান্তর মানে ধ্বনি বিপর্যয় বা বর্ণ বিপর্যয় বা বিপর্যাস। এটা কাকে বলবো? যে শব্দের মধ্যে দুটো স্বরধ্বনি উচ্চারণের সময় যদি পরস্পরের সঙ্গে স্থান পরিবর্তন করে, তবে সেই রীতিকে আমরা বলবো ধ্বনি বিপর্যয় বা বর্ণ বিপর্যয় বা বিপর্যয়।
বিপর্যয়।
কারোর মধ্যে কোনো প্রশ্ন আছে? তাহলে পিশাচ থেকে পিচাস, এটা কি ধরনের ধ্বনি পরিবর্তন?
বিপর্যয়। আর কোরিয়া থেকে কইটা, এটা কি ধরনের ধ্বনি পরিবর্তন? তো সবাই বলতে পারছো না কেন? অনেকে তো দেখছি পুরো মুখে সেলো টেপ লাগিয়ে আছে। কি ঘরের লোক বারণ করেছে যে মুখ খুলবি না, তাহলে যা খেয়েছিস ঘরে ওগুলো বেরিয়ে যেতে পারে, এই জন্যই কি? হিতেশ, একটা অপিনিহিতির উদাহরণ দাও বাবা। কোরিয়াটা অপিনিহিতি করিব, আমি তোমাকে ঠেঙ্গাইব, চিন্তা করিও না। বল, অপিনিহিতির একটা উদাহরণ দে।
ধরিয়া থেকে ধইরা,
দরিয়া থেকে ধৈরা। হিতেশ বলো বাবা, ও তো বললো একটা উদাহরণ, দরিয়া থেকে ধৈরা,
পড়িয়া থেকে পড়িয়া,
পড়িয়া থেকে পড়িয়া,
পড়িয়া, পড়িয়া।
পয়টা। এগুলো আমি বারবার বলছি, নিজেরা মুখে উচ্চারণ করবে, শুধু ওই লেখাটা পড়লে হবে না, উচ্চারণটাও করতে হবে, ঠিক আছে? আজ তাহলে এই পর্যন্তই।